বিদ্যুৎ কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার কারণে অকালে ঝরে গেল একটি প্রাণ। গতকাল সন্ধ্যায় আবহাওয়া অফিস থেকে সামনে দশম শ্রেণীর একটি ছাত্র সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজের আব্দুল্লাহ আল ইউশা বিদ্যুতের তারে স্পর্শে মৃত্যু। বিদ্যুৎ কর্তৃপক্ষ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, খুব দ্রুত আপনারা এই বিষয়ে পদক্ষেপ নেবেন, যাতে করে আব্দুল্লাহর মতো, লিমনের মতো আর কারো জীবন না দিতে হয়।
ছেলে একটা মেয়ে
বাসায় নিয়ে যাবো, এখন আমরা বাসায় নিয়ে যাবো।
একটু পানি খাইতে চাই।
একটু পানি দেন, একটু পানি দেন।
ছেলে, বড় ছেলে।
বয়স কত?
15 বছর।
15 বছর। ওরা কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
আচ্ছা, ও কখন বাসা থেকে বেরিয়েছে?
12:30।
আর আপনারা শুনছেন কখন?
7:30টায়। ও বাসা বলছে সাড়ে বাসায় পড়তে যাবে মা, 7:30 পর্যন্ত পড়বো।
আচ্ছা।
বলছে 7:30টার সময় বের হয়েছে।
আচ্ছা।
তারপরে তো শুনলাম এই খবর 7:30টার সময়।
আচ্ছা, এই যে
আমার ছেলের জন্য ভাত বেড়ে রাখছি, ভাত খাবো।
এটা হয়েছে কোন জায়গায় এটা?
স্যারের বাসার ওইখানে।
বা তারগুলো যদি সাজানো গোছানো সুন্দর করে থাকতো তাহলে যদি না পড়তো তাহলে এই দুর্ঘটনাটা হয়তো হইতো না আর কি। ঘরের আগে যে সমিল আছে, এই সমিলের পাশে এখানে ঝড় হয়েছে, ঝড়ে পরে ওই ডিশ লাইনের যে তার, এই তার পড়েছিল, বড় বৃষ্টি হয়েছে, ওইটা আমরা খেয়াল করতে পারিনি। ও ছেলেরা ওই গলি দিয়ে, গলির মাথায় পড়েছিল, ওরা বের হওয়ার সময় ও আর কি ওইখানে পড়ে যায়। তারপরে সবাই মিলে, ছেলেরাও ছিল, ওরা তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে আসে। 5:30টার পরে, 5:30টার পরে।
5:30টার পরে।
পরে।
ওখানে পড়েছিল?
ওইখান থেকে নিয়ে আসছে সাথে সাথে। ছেলেরা ছিল, ওর বন্ধুরা ছিল, বন্ধুরাই নিয়ে আসছে।
আমি একটু আগে শুনছি, ও আমারে বললো যে ও সদরে আছে, তাই আমি সাথে সাথে এসে পড়ছি।
এই যে প্রাইভেটে ছিলাম আমি আগে, মানে বৃষ্টি, আমার কাছে ছাতা ছিল তো, মানে আমি আগে আগে বের হয়ে গেছি ছাতার জন্য। ওরা দাঁড়াইছিল যে বৃষ্টি থামলে ওরা সবাই একসাথে বের হয়ে যাবে, কিন্তু তারপরে মানে আমি শুনলাম যে ওই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে স্যাররে ফোন দিলাম, স্যার বললো যে মানে মারা গেছে। তারপরে আমি আসলাম, আম্মুকে সাথে নিয়ে পরে আমি সদরে আসলাম। এখন
ওর সাথে কথা হয়েছে কবে লাস্ট?
লাস্ট আজকে কথা হয়েছে। প্রাইভেটে, প্রাইভেট প্রায় একসাথে প্রাইভেট পড়ছি। আমাদের হলো 5:30 থেকে প্রাইভেট শুরু হয়ে 6:40 পর্যন্ত প্রাইভেট পড়ে, তারপরে আমরা একসাথে সবাই বের হয়েছি।
ও তখন লাস্ট কি কথা, কি এমন কিছু বলছিল কিনা বা এরকম কোনো?
না, এরকম কিছু না। আমরা বন্ধু বান্ধব প্রায় যাই, এমনি এমনি মজা টজা করলাম।
আমরা ওর সামনেও আমাদের পিছে ছিল। আমরা মানে একটা গলি, চিপা গলি তো, তো ওই গলি পার দিয়ে আমরা চলে গেছি, পিছনের দিকে তো পড়ে গেছে। তো আমরা বুঝতে মনে হচ্ছে হয়তো বা আছাড় পড়ছে, পরে কাছে যা দেখি যে।